আবে পড়ে গেছে, আবে পড়ে গেছে, আবে ধর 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 ধর, পড়ে।
রাধে রাধে গুরু, আজকের ব্লগ ভিডিও করছি এখান থেকে শুরু। তো গাইজ আজকে কিন্তু আমরা এখন এই মুহূর্তে চলে যাচ্ছি কিন্তু ভেড়িবাঁধে। তোমরা জানো সামনে কিন্তু রয়েছে চড়ক পুজো, আর চড়ক পুজোয় কিন্তু প্রয়োজন হয় যে খেজুর গাছ, খেজুর গাছের পাতা, সেগুলো কিন্তু সন্ন্যাসীরা অলরেডি পাড়তে চলে গেছে। আর আমরা একটু লেটে রয়ে গেছি, তাই এখন যাচ্ছি। ওই দিকটাতে রয়েছে কিন্তু ভেড়িবাঁধ, আর ওখানটাতেই কিন্তু সকলে গেছে। আর ওখানে কিন্তু পুজো করে চড়ক গাছের যে খেজুর গাছের যে পাতা, সেই পাতা কিন্তু পারবে। আর আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি। আর ইন্ট্রোতে তোমাদেরকে একটা ভিডিও দেখেছি যে গাছের পাতা পাড়তে গিয়ে অলরেডি কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে। কিভাবে সে দুর্ঘটনা ঘটেছে সে ভিডিও তোমাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। চলো
আর পাশে থাকো।
তো গাছে ওঠার আগে পুজো করা হয়ে থাকে, তো এখন কিন্তু পুরোহিত মশাই পুজো করে নিচ্ছে। তো গাইজ দেখো সামনে কিন্তু চলছে খেজুর গাছের পাতা পাড়া অলরেডি, আর আমরা বসে বসে দেখছি এবং চারদিকে লোকও রয়েছে অনেক।
আবে পড়ে গেছে, আবে পড়ে গেছে। আবে ধর, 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 পড়েছে, ধর, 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 পড়ে গেল।
তো গাইস, তোমরা দেখতেই পেলে একটা বড় কিন্তু বিপদ ঘটে গেছে। আর এই মুহূর্তে কাকুটাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এরকমভাবে সত্যি ভাবতে পারিনি যে এরকম দুর্ঘটনা কি করে ঘটে গেল। পুজো টুজো সব কিছু কিন্তু গাছে করা হলো, করেই কিন্তু সব কিছু উঠা হলো, বাট তবুও কিন্তু এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। ঠাকুরের কাছে চাইবো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমরাও প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যেন কাকুটা সুস্থ হয়ে যায়। তো চলো, কাকুটা বাড়ি ফিরলে আমরা চড়কে সেই ভিডিও তোমাদেরকে দেখাবো কীরকম কী আছে না আছে। এখন রাখছি।